ওম। উপন কি যাত্রা। মোরা সবাই যাব দলে দলে বাবার ধামে, সেথায় ভরিয়ে দেব বাবার নাম আর গানে। গুরু ভাই বোনের মাঝে হবে মিলন ক্ষেত্র, মোরা সবাই কাজে হাত দেব যত্র তত্র। কি যে আনন্দ হবে বুঝতে পারছি স্পষ্ট, তবে মনে পড়বে ধাম গড়ার পিছে বাবার সেই কষ্ট। গুটি কতক কর্মী নিয়ে গড়েছিলে বাবা এই ধাম, আজ সেথায় শোনা যাবে শত শত কণ্ঠে হরি ওম মহানাম। আঁচল ভরে কুড়িয়ে আনবো বাবার চরণ ধুলি, নমস্কার জানিয়ে সবাইকে জয় গুরু বলি। হরি ওম।